পড়া থেকে খেলা সবেতেই হবে সেরা, জানুন কালাম স্যারের টিপস। APJ Abdul Kalam এদেশের একজন মহান বিজ্ঞানী ও প্রাক্তন রাষ্ট্রপতি ছিলেন। ওনার প্রতি মানুষের অনেক শ্রদ্ধা ও সম্মান রয়েছে। কালামজির বলা জিনিসগুলোকে আপনার অভিভাবকত্বে অন্তর্ভুক্ত করে আপনি আপনার সন্তানদের একটি ভালো জীবন দিতে সফল হতে পারেন এবং তাদের জীবনে সফল হতে সাহায্য করতে পারেন। নাম্বার 1, পরিশ্রম। কঠোর পরিশ্রম না করলে জীবনে সাফল্য আসে না। যে হাল ছেড়ে দেয় না, সেই জীবনে সফল হয়। নাম্বার 2, চেষ্টা। কখনো চেষ্টা থামাবেন না, ঝুঁকি নিতে হবে, তবেই আসবে সাফল্য। নাম্বার 3, স্বপ্ন দেখা। জীবনে সফল হতে স্বপ্ন দেখা জরুরি। ঘুমিয়ে নয়, বরং জেগে স্বপ্ন দেখুন ও তার পিছনে ধাওয়া করুন। নাম্বার 4, ব্যর্থতা। সফল হতে গেলে ব্যর্থতাও আসবে। ব্যর্থতাই সবচেয়ে বড় শিক্ষক, তাই ব্যর্থতায় ভেঙে পড়লে চলবে না। নাম্বার 5, সূর্যর থেকে শেখা। জীবনে সফল হতে গেলে আগে নিজেকে জ্বালাতে হয়, কারণ তাপেই লোহা শক্ত হয়। নাম্বার 7, আত্মশক্তি। নিজের মধ্যে শক্তি না থাকলে সাফল্য পাওয়া যায় না, তাই শৃঙ্গ জয় করতে দরকার আত্মশক্তি। নাম্বার 8, সময়। জীবন ও সময় হলো সবচেয়ে বড় শিক্ষক, তাই সময়কে সঠিকভাবে ব্যবহার করলেই পাবেন সাফল্য। আত্মবিশ্বাস। কালামজি বলেছেন, আত্মবিশ্বাস ও কঠোর পরিশ্রমই ব্যর্থতাকে সাফল্যে পরিণত করে।